আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ অনেক দিন আগের করা একটা ভিডিও আজ আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটা মূলত যখন বাংলাদেশে বন্যার একটা প্রভাব পড়েছে তখনকার একটা ভিডিও। তো এর মধ্যে আমার ছোট বোনের বেবি হয়েছে, তো সেই দিকে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আর ভিডিওটা সময় মতো আপলোড দিতে পারিনি। আসলে বন্যা চলে গিয়েছে, বন্যার পানি নেমে গিয়েছে, সেটা আমরা সবাই জানি। তবে বন্যার পরের যে কি পরিমাণ খারাপ অবস্থা হবে বন্যা কবলিত এলাকাগুলোর, সেটা একমাত্র যারা আছেন সেখানে তারাই জানবেন বা তারাই বুঝেন। যাদের অনেক বেশি অর্থ আছে, অর্থবান বিত্তবানরা তো খুব সহজে সব কিছু আবার গুছিয়ে ফেলবে। তবে যারা নিম্ন আয়ের বা মধ্যবিত্ত আছেন তাদের যে কী পরিমাণ কষ্ট হবে আবার সব কিছু গুছিয়ে নিতে, সেটা একমাত্র ওনারাই জানে। এই বন্যার যে একটা ধাক্কা, এটা সারতে যে ওনাদের আর কতদিন লাগতে পারে সেটা একমাত্র ওনারাই বলতে পারবে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের একটা সংসার সাজাতে যে কত পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা একমাত্র আমরাই জানি। তো এই বন্যার পানিতে অনেকের স্বপ্ন বেশ অনেক দিন পানির নিচে পড়েছিল। এর মধ্যে দেখা গিয়েছে বেশ অনেক কিছু নষ্ট হয়ে যায়, যেগুলো আর আসলে সার্ভিসিং করারও কোনো ইয়ে থাকে না। তো যাই হোক, ওদের জন্য আর কি বলবো, মন থেকে অনেক বেশি দোয়া করি, আল্লাহ পাক ওনাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ, আর ওনারা যেন খুব তাড়াতাড়ি এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে পারে, আবার যেন সব কিছু গুছিয়ে সাধারণ জীবনযাপনে আসতে পারে, এই দোয়াই করছি। এদিক থেকে দুপুরের রান্না বসিয়েছি, একটু দ্রুত করে কাজ করার চেষ্টা করছি। ছেলের স্কুলে যাব, তাই তড়িঘড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন এখানে গরুর মাংস রান্না করব, তাই কম তেলে একদম ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা কষানো হয়ে গেলে এখন আমি মাংস দিয়ে দিয়েছি। তো আমার রান্না বান্না হতে থাকুক, আর সেই সাথে পুরনো একটা ছোট্ট কথা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই। যদি কেউ আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবার অনুরোধ করছি। এদিক থেকে দুটা তরকারি বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে সব কিছু একটু মুছে নিচ্ছি। আসলে রান্নাঘরে যতক্ষণে রান্না করি সিঙ্কের ধোয়া আর মোছা যেন শেষ হয় না। তো এই তো একদিক থেকে রান্না করছি আর আরেক দিক থেকে সব কিছু ক্লিন করে নিচ্ছি, যেহেতু আমি বেশ অনেকটা সময়ের জন্য বের হয়ে যাব। তো খালাম্মা খালাম্মার কাজ করে চলে গিয়েছে, তাই আমি রান্না করা অবস্থায় যতটুকু পারছি ক্লিন করে রাখছি। আমি কিন্তু রান্না করার আগে একবার চুলা রান্নাঘর সব ক্লিন করে তারপরে রান্না বসাই। তারপরেও দেখা যায় রান্না করতে করতে চুলার চারপাশটা তেল ছিটছিটে হয়ে যায়, তারপরে দেখা যায় রান্নাঘরটাও একটু তেল ছিটছিটে হয়ে যায়। তো যতবারে রান্না করি ততবারে রান্নাঘর ক্লিন করতে হয়। আর এদিক থেকে রুমে এসে দেখি আমার দুই ছেলে মেয়ে কী করছে। ওদের ছোট্ট একটা মাটির ব্যাংক ছিল, তো এখানে টুকিটাকি টাকা পয়সা ওরা রাখতো। ওর বাবা যখনই কোনো ভাঙতি টাকা মানে কয়েনগুলো হতো ওদেরকে দিত, তো ওরা এভাবে রেখে দিত। তো ওরা গতকাল আমার ছেলে স্কুলে যাওয়ার পরে জানতে পারছে যে ওদের স্কুল থেকে বন্যার্তদেরকে সাহায্য করতে যাবে, যদি কেউ কিছু মানে শরিক হতে চায় তাহলে দিতে পারে। তো ও সেখান থেকে এসে চিন্তা ভাবনা করেছে যে ওর ব্যাংকটা ওই ভেঙে ফেলবে, ভেঙে ওর ব্যাংকে যা টাকা হয়েছে সেগুলো ওখানে দিয়ে দেবে। তো আজ স্কুলে যাওয়ার আগে বোনকে সাথে নিয়ে সেটাই করছে। আসলে এই বয়সে ওদের এই চিন্তা ভাবনাগুলো দেখে বেশ ভালো লাগছে, আর মন থেকে দোয়া করছি ওরা যেন বড় হওয়ার সাথে সাথে ওদের এই চিন্তা ভাবনাগুলো আরও বড় হয়, আরও স্ট্রং হয়, ওরা যেন মানুষের জন্য কিছু করতে পারে, সেই দোয়াই করছি। এর মধ্যে আমরা স্কুলে চলে এসেছি, আর এই তো স্কুলে এসে দেখছি বেশ অনেকগুলো প্যাকেট হয়ে গিয়েছে, এখনও কিছু বাকি আছে। মূলত ওনারা আরও দুই দিন পরে যাবে, তো এখন থেকে সব কিছু গুছিয়ে নিচ্ছে। এটা সম্পূর্ণ স্কুলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সেই সাথে গার্ডিয়ানদের মধ্যে কেউ যদি নিজেদের থেকে কিছু দিয়ে শরিক হয়ে হতে চাচ্ছে তাহলেও সেটা উনি গ্রহণ করছে। তো আসলে যার যার সামর্থ্য অনুযায়ী সে সে দেওয়ার চেষ্টা করছে। এখানে কিছু পুরনো কাপড়ও দেওয়া হয়েছে, সেগুলো অনুসন্ধানে সব কিছু রেখেছে, হয়তো আজকে রাতের মধ্যে সেগুলো প্যাকেট করা হবে। এখন হচ্ছে ছেলেকে ক্লাসে দিয়ে টেলার্সে এসেছি। মূলত আজ অনেকগুলো কাজ হাতে নিয়ে বের হব বলে সকাল সকাল রান্নাবান্না বাসার সব কাজ শেষ করে বের হয়েছি। আজ বলতে গেলে পুরো দিনে আমার বাইরে থাকা হবে, একদম ছেলেকে নিয়ে তারপরে বাসায় ফিরবো। ওর ক্লাস ছুটি হবে চারটা পঞ্চাশে।
এই তো টেলার্সে কিছু রেগুলার ইউজ করা ড্রেস বানাবো, আর হচ্ছে মেয়ের জন্য একটা ড্রেস বানাবো। এটা হচ্ছে ভিতরের কালো ইনার আর প্যান্ট, আর উপরে এই যে জর্জেট, এটার কালারটা আমার এই মুহূর্তে মনে আসছে না, এইটা দিয়ে কোটি হবে। তো বেশ ছয়টা ড্রেস এখানে ওনাকে বুঝিয়ে দিয়েছি, সব কিছু বুঝিয়ে দিয়ে এখন আমরা বের হয়ে যাব। আরও কিছু কাজ আছে হাতে, সেগুলো শেষ করে তারপরে বাসায় যাব। এটা হচ্ছে তার দুই দিন পরের একটা ভিডিও। হঠাৎ করে দুই বাচ্চার শরীরটা একটু গরম, মানে একটু জ্বর জ্বর ভাব। তো ওরা দুইজন দুই রুমে শুয়ে আছে। ওদের শরীর ভালো না, সেই সাথে ওদের এলাচিরও মন ভালো না, এলাচি ওদের পাশে শুয়ে আছে। আমি আগে একটু ঘরোয়া ট্রিটমেন্ট দেব। আমি মূলত দুই দিন তিন দিন একটু ঘরোয়া ট্রিটমেন্ট দেই, এর মধ্যে যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় সেটা আলাদা, তবে নর্মাল যে জ্বর ঠান্ডা সেটা আমি সবসময় দুই দিন তিন দিন দেখি। এখানে আমি একটু লেবু দিয়ে মেডিসিন বানাবো। মূলত ধরে আমি কোনো মেডিসিন খাওয়াবো না, যেহেতু হালকা জ্বর। আমি একটা লেবু, বড় সাইজের একটা লেবু নিয়েছি, এটাকে ছোট ছোট করে কেটে নেব। নিয়ে হচ্ছে হাফ লিটার পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে জাল করে নেব। মানে হাফ লিটার পানিকে আরও হাফ করে ফেলবো। তারপরে হচ্ছে ছেঁকে দিন দুই থেকে তিনবার খাওয়াবো। নর্মাল জ্বর হলে ইনশাল্লাহ সেরে যাবে। তবে এটা কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে করা যাবে না, ছোট বাচ্চাদের ব্যাপারটা হলো সম্পূর্ণ আলাদা। আর যেহেতু এটা অনেক তেতো, বাচ্চারা খাবে না। আপনারা কেউ যদি আমার মতো এইভাবে ঘরোয়া ট্রিটমেন্ট করতে চান, সেক্ষেত্রে আপনার আগে রুগীর অবস্থা দেখতে হবে, অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। এটা সামান্য নর্মাল জ্বর ঠান্ডাতে শুধু করা যাবে, সেই সাথে রুগীর শরীরের অবস্থা অনেক বেশি খেয়াল রাখতে হবে, জ্বরের তাপমাত্রা মাপতে হবে। দেখা যাবে আপনার জ্বরের মাত্রা আছে একশো চার পাঁচ, তখন আপনি এটা খাইয়ে চুপ করে বসে থাকবেন, সেটা হবে না। অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। শুধু যে আমি বলেছি এটা জ্বরের ওষুধ সেটা বলে যে খাইয়ে বসে থাকবেন সেটা কিন্তু কখনো করবেন না। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ দিকে চলে এসেছি। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।